ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যে এবার ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারা মিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামের ওই প্যারামিলিশিয়া বাহিনীটি ইরানপন্থী, যেটি মূলত একাধিক শিয়া সশস্ত্র গোষ্ঠী দিয়ে গঠিত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সূত্রের বরাতে জানিয়েছেন, প্লেন থেকে এই হামলা চালানো হয়েছে। এতে পপুলার মোবিলাইজেশন ফোর্সেসের এক সেনা নিহত ও 6 জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিল শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরাকের রাজধানী বাগদাদের 50 কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামের একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের উপর প্লেন থেকে বোমা হামলা করা হয়। শুক্রবার গভীর রাতে সেখানে বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।